আমাকে এমপি নির্বাচিত করেন, আমি আপনাদের সবাইকে নিয়ে আমরা এই দেশকে উন্নতি করার জন্য, জনগণের সেবা করার জন্য আমরা কাজ করব। কারো সম্পদ লুণ্ঠন করতে আসি নাই। আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ইতিহাস অনেক সুদীর্ঘ। উনি দীর্ঘদিন এই দেশের মুক্তির জন্য, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য নিপীড়ন নির্যাতিত এই জনগণকে মুক্তি দেওয়ার জন্য তার সারাটি জীবন উনি আমাদের জন্য ত্যাগ তিতিক্ষা করে গেছেন, নির্যাতন সহ্য করেছেন, জেল কেটেছেন, জুলুম কেটেছেন, শুধুমাত্র দেশের জন্য, দেশের জনগণের ভালোর জন্য। আমাদের এই প্রিয় দেশনেত্রীকে বাংলাদেশের জনগণ ভালোবেসে তাকে উপাধি দিয়েছে আপোষহীন নেত্রী। এর কারণ যে উনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে উনি কারোর সঙ্গে কোনোদিন আপোষ করেন নাই। যখনই বিপদ আসছে তখন অনেকেই বড় বড় কথা বলেছে, আবার রাতের অন্ধকারে দেশ থেকে পালিয়ে গিয়েছে। কিন্তু আমাদের দেশ নেত্রী, আমাদের প্রাণ প্রিয় নেত্রী, উনি দেশের স্বার্থে এত অসুস্থতার মধ্যেও উনি দেশ ছাড়েন নাই, শুধুমাত্র আমাদের দিকে তাকিয়ে। আজকে সময় এসছে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। রাজনীতিটাও কিন্তু একটি সেবা, দেশ সেবা, জনগণের সেবা। আল্লাহ তাআলা সেই দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। কিন্তু দেশ সেবা করতে যেয়ে আমরা যদি দুর্নীতি করি, চাঁদাবাজি করি, ভূমিদস্যুতা করি, মাদক ব্যবসা করি, মানুষের অন্ন সম্পদ লুণ্ঠন করি, প্রতিহিংসা করি, তাহলে আল্লাহর দরবারে কোনো মাপ পাওয়া যাবে না ভাই। আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ দেন, দল যদি আমাকে মনোনয়ন দেন, এবং আপনারা সবাই যদি আমাকে ভালোবাসেন, আমাকে সহযোগিতা করেন, আমাকে এমপি নির্বাচিত করেন, আমি আপনাদের সবাইকে নিয়ে আমরা এই দেশকে উন্নতি করার জন্য, জনগণের সেবা করার জন্য আমরা কাজ করব। কারো সম্পদ লুণ্ঠন করতে আসি নাই।
রাজনীতি একটা কঠিন জায়গা, এই জায়গায় ভালো থেকে টিকে থাকা অত্যন্ত একটি কঠিন কাজ। গত সতেরো বছরে আপনারা আমাকে দেখেছেন, যতদিন বেঁচে থাকবো নীতি আদর্শ বিবেক নিয়ে বেঁচে থাকবো, কারোর কথায় এবং নিজের স্বার্থে বিবেক বিবর্জিত কোনো কাজ করবো না ইনশাআল্লাহ।